সাবধান, তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন এই ভুলগুলো কখনো করবেন না। যদি তাহাজ্জুদের নামাজের মধ্যে এই ভুলগুলো করেন তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হবে না। এই তাহাজ্জুদের নামাজ আপনাকে জান্নাতে নিবে তো দূরের কথা, জাহান্নামের মধ্যে টেনে টেনে নিয়ে যাবে। তাই সাবধান, অনেকেই তাহাজ্জুদের নামাজের মধ্যে এই ভুলগুলো করে থাকে না জানার কারণে। আপনি আজকে ভিডিওটা দেখে তাহাজ্জুদের নামাজের মধ্যে কোন ভুলগুলো আপনিও হয়তো বা করে থাকেন, সে ভুলগুলো জেনে আপনি সে ভুলগুলো কখনো করবেন না। এবং আপনাদেরকে আজকে আমি আরেকটি বিষয় বলে দেব, তাহাজ্জুদের নামাজের সময় যখন ঘুম থেকে উঠবেন ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে এবং তাহাজ্জুদের নামাজ একশো পার্সেন্ট কবুল হবে। এই দোয়াটি পাঠ করলে ছোট্ট নবীজি বলেছেন। এবং দুইটি পাপ যদি আপনি কখনো করে থাকেন বা এখনো করেন, তাহাজ্জুদের নামাজের মধ্যে কেঁদে কেঁদে দোয়া করলেও আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হবে না, দোয়াও কবুল হবে না। আপনি জাহান্নামের মধ্যে কাফের হয়ে, আপনি জাহান্নামী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে আপনি কোন ভুলগুলো করেন সেটি জানবেন এবং তাহাজ্জুদের নামাজ কিভাবে সঠিকভাবে পড়তে হয় সেটাও আপনাদেরকে সুন্দর করে বলে দেব। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, তাহাজ্জুদের নামাজ যারা পড়ে থাকেন এই ভুলগুলো কখনো তাহাজ্জুদের নামাজের মধ্যে করবেন না। নবীজি বলেছেন এই ভুলগুলো করলে আপনি তাহাজ্জুদের নামাজের কোনো সওয়াব হবে না, তাহাজ্জুদের নামাজ কবুল হবে না, এই নামাজ আপনাকে জান্নাতের মধ্যে নিতে পারবে না, জাহান্নামের মধ্যে নিয়ে যেতে পারে। তাই গভীর মনোযোগ সহকারে শুনুন। সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজ কেমন ফজিলত এবং তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন সুন্দর করে সর্বপ্রথম বলে দেব। তাহাজ্জুদের নামাজের অনেক অনেক বেশি ফজিলত এই পৃথিবীর মধ্যে। যত আল্লাহর ওলি হয়েছে, পীর হয়েছে, গাউস হয়েছে, কুতুব হয়েছে, যত আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েই কিন্তু হয়েছে। কারণ তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ যেই নামাজের কথা আল্লাহর রসুল বলেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যত নামাজ আছে সব নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ সকলে বলি সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ এবং ফজিলাতপূর্ণ মর্যাদাপূর্ণ আল্লাহর প্রিয় নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে বলেছেন। আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আল্লাহ বলেছেন, নবী হে, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করুন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, তাহাজ্জুদের নামাজের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে আর পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, কি প্রয়োজন বান্দা, ও আমার বান্দে কি প্রয়োজন আমার কাছে বলো, আজকে যা চাইবা তাই আমি তোমাকে দিয়ে দেব। কে অভাবের মধ্যে আছো আমার কাছে বলো, আমি তার অভাবকে দূর করে দেব। কে ঋণগ্রস্ত আছো আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঋণকে পরিশোধ করে দেব। আল্লাহু আকবার। কে অসুস্থ আছো আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অসুস্থকে দূর করে সুস্থ করে দেব, তোমাদের জীবনকে সুন্দর করে দেব। যার যা প্রয়োজন আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্যে আরশে আজিমকে ছেড়ে দিয়ে পৃথিবীর দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে এসেছি। আমার কাছে বলো, আমি আল্লাহ তাই তোমাদেরকে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, তখন যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে তাহাজ্জুদের নামাজটা আপনি আদায় করে আল্লাহর কাছে দুইটা হাত উঠিয়ে যা বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা সর্বপ্রথম বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, তারপরে আমি আপনাদেরকে বলে দেব আপনারা কোন ভুলগুলো করলে তাহাজ্জুদের নামাজ হবে না এবং কোন পাপগুলো করলে আপনি মুশরিক হয়ে কাফের হয়ে জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে। ওই দুইটি পাপ করবেন না। যে দুইটি পাপ করলে তাহাজ্জুদের নামাজের মধ্যেও দোয়া কবুল হয় না এবং তাহাজ্জুদের নামাজ কবুল হয় না। তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা শুনুন।
তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়? ওয়াক্ত। তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে সেটা আমরা এখন জানব। উত্তর হলো, তাহাজ্জুদের নামাজের সময় শুরু হয়, আরম্ভ হয় যখন এশার নামাজটা রাত্রে পড়ে ফেলবেন। এশারের নামাজের পর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। আপনি এশারের নামাজটা পড়ার পরেই তাহাজ্জুদের নামাজ ইচ্ছা করলে পড়তে পারবেন। এবং এই তাহাজ্জুদের নামাজটা কখন পর্যন্ত থাকে? একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত থাকে। ফজরের নামাজের ওয়াক্ত যখন হয় তখন আজান দিলেই তো বুঝবেন, তাই না? ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন সারা রাত। তাহলে যারা খুব ব্যস্ততার মধ্যে থাকেন, ভোর রাত্রে উঠতে পারেন না, তাহলে এশার নামাজ পড়া আপনি তাহাজ্জুদের দুই রাকাত চার রাকাত পড়ে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি তাহলে তাহাজ্জুদের নামাজের সওয়াবটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে জানতে পারলেন তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? এশার নামাজের পর থেকে। তাহলে রাতের এশার নামাজ পড়া নয়টায়, সাড়ে নয়টায়, দশটায়, এগারোটায়, বারোটায় তাহাজ্জুদ পড়া যায়, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত তো সারা রাত থাকে, এশার নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের উত্তম সময়টা কখন সেটা বলে দেব। তাহাজ্জুদ নামাজের উত্তম সময়টা হলো শেষ রাত্রে, ভোর রাত্রে। আল্লাহ রসুল বলেছেন, রাত্রটাকে এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত যদি তিনটা ভাগ করা হয়, যখন দুইটা ভাগ শেষ হয়ে যায় রাতের, একটা ভাগ যখন থাকে রাতের দুইটার পর থেকে আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, ওই ভাগটা মানে রাতের তিনটার পর থেকে পড়লে সবচেয়ে ভালো। তিনটার থেকে আপনি তিনটা বাজে ওইটা অজু কইরা সুন্দর করে পড়বেন আপনি, এটা সবচেয়ে ভালো। ওই সময় আল্লাহ রসুল বলেছেন রাতের শেষ অংশে দুই ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, তখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, এই দুনিয়ার প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর মানুষকে ডাকতে থাকে রাতের শেষ রাত্রে, রাতের আহ আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, তিনটা বাজে বা সাড়ে তিনটা বাজে, চারটা বাজে আপনারা শেষ অংশে তাহাজ্জুদ পড়বেন, সবচেয়ে ভালো। আল্লাহ প্রথম আসমানের মধ্যে আসে। তাহলে এটাও জানতে পারলেন তাহাজ্জুদের নামাজের উত্তম সময় হচ্ছে ভোর রাত্রে, তিনটা, সাড়ে তিনটা, চারটা, ওই সময়টাতে। হ্যাঁ, আচ্ছা, তাহাজ্জুদের নামাজ আপনারা যদি পড়েন তাহলে এই নামাজটা কি একবার পড়লে আজীবন পড়তে হবে, নাকি একবার পড়লে আর না পড়লেও সমস্যা নেই? অনেকে বলে থাকে একবার পড়লে আর কখনো ছাড়া যায় না, এটা কি সত্য নাকি মিথ্যা এটা বলে দেব।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজ যদি আপনি একবার পড়া আর নাও পড়েন কোনো সমস্যা নাই, এটা নফল নামাজ, সুন্নত বলা যায়, নামাজটা মূলত নফল নামাজ। যদি আপনি একবার পড়ে আর কখনো নাও পড়েন কোনো সমস্যা নেই, পড়লে সোয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। তাহলে মন চাইলে মাঝে মধ্যে পড়বেন, আর যদি বেশি মন চায় যে আপনার কোনো সমস্যা না থাকে আপনি সব সময় রেগুলার পড়বেন, সবচেয়ে ভালো এটা। তাহলে আপনি ইচ্ছা করলে পড়তে পারেন, ইচ্ছা না করলে নাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। একবার যে পড়লে সব সময় পড়তে হবে এটা কোনো কথা না যে না পড়লে আবার গুনাহ হবে, এটা মিথ্যা কথা। তাহলে তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? তাহাজ্জুদের নামাজ আপনি দুই রাকাত থেকে শুরু করে একেবারে যত রাকাত পড়তে পারেন, দশ রাকাত, বারো রাকাত এবং যত পড়তে পারেন। তবে আল্লাহ রসুল বেশিরভাগ সময় আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। কত রাকাত? আট রাকাত। আপনারাও যদি পারেন আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত তাহাজ্জুদ পড়বেন যদি পারেন। যদি না পারেন তাহলে কমপক্ষে দুই রাকাত, দুই রাকাতও পড়তে পারেন, চার রাকাতও পড়তে পারেন, ছয় রাকাতও পড়তে পারেন, আট রাকাতও পড়তে পারেন, তার চেয়ে বেশিও পড়তে পারেন। যত গুড় তত মিষ্টি, কোনো সমস্যা নাই। যদি সময় অল্প থাকে অথবা শরীরটা খারাপ লাগে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত পড়লেন, চার রাকাত অথবা ছয় রাকাত পড়লেন, শরীরটা ভালো লাগলে আপনি আট রাকাত পড়লেন। হ্যাঁ, তাহলে আপনি যত রাকাতই পড়েন দুই রাকাত দুই রাকাত করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ, আট রাকাত পড়লে ভালো, তার চেয়ে বেশি পড়লে তারও ভালো। হ্যাঁ, কম পড়লেও পড়তে পারেন, কমপক্ষে দুই রাকাত পড়তে হবে। হুম আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? দুই রাকাত দুই রাকাত করে এই নামাজটা পড়বেন ইনশাল্লাহ। এবং তাহাজ্জুদের নামাজ যদি কেউ না পড়তে পারে কাজা পড়তে হয় কিনা, যে সব সময় পড়ে আজকে পড়তে পারে না পরের দিন, না, এ তাহাজ্জুদের নামাজের কাজা নাই। আপনি না পড়তে পারলে বাদ, সমস্যা নেই, আবার যখন পারেন তখন পড়বেন, কিন্তু এটা কাজা করতে হয় না, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা বলে দেব। আপনি যেই কোনো সূরা পারেন সে সূরা দিয়েই তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, যেই কোনো সূরা পারেন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা বলে দেব। আপনি নিয়তটা যদি আরবিতে পারেন আরবিতে করবেন, না হয় বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন এই নামাজটাকে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এভাবে যদি আপনি আরবিতে করতে চান নিয়তটা এভাবে করবেন, বাংলাটাও বলে দেব, তবে আরবিতে নিয়তটা করতে চাইলে এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনারা তাহাজ্জুদের নামাজের আরবি নিয়তটা করতে চান এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, নাফলিও বলতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি বাংলাতে করতে চান এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যদি নফল নামাজের নিয়ত করেন, মানে নফল নামাজ বলেন, এভাবে বলবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। একটা বললেই হয়। আচ্ছা, মুনাজাত কি দুই রাকাত পর পর ধরবেন নাকি একবারে সবার শেষে ধরবেন সেটা বলে দেব। মুনাজাত আপনি দুই রাকাত পরপর ধরবেন না, একেবারে দুই রাকাত বা চার রাকাত ছয় রাকাত যাই পড়েন আপনি, আট রাকাত, একেবারে সবার শেষে আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। মুনাজাতের পূর্বে যত জিকির পারেন, দোয়া পারেন, এগুলো পড়বেন, তারপরে আপনি দুরূদ শরীফ পড়ে তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে সংক্ষিপ্তভাবে আপনারা তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি সুন্দর করে সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়। আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন বলে দেব, তাহাজ্জুদের নামাজের সময় যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন যদি ওযু করা ছাড়াই আপনি এই দোয়াটা সঙ্গে সঙ্গে পড়তে পারেন ঘুম থেকে উঠা। আল্লাহ রসুল বলেছেন, এই ছোট্ট দোয়াটা পাঠ করার পরে আল্লাহর কাছে এই জবান দিয়ে যা চাইবে তাই পাবে। এবং তাহাজ্জুদের নামাজ পড়লে অবশ্যই আল্লাহর রসুল বলেছেন তাহাজ্জুদের নামাজ কবুল হবেই হবে। আল্লাহু আকবার, গ্যারান্টি। তাহলে এই দোয়াটা কোথায় এসেছে? সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে এই দোয়াটা এসেছে। দোয়াটি আমি বলছি, আপনারা আমার সঙ্গে একটিবার পড়ুন, একেবারে সহজ দোয়াটি। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন ঘুম থেকে উঠবেন তখন এই দোয়াটা পড়বেন। আমার সঙ্গে পড়ুন এই দোয়াটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়ার পর আল্লাহর কাছে যদি আপনি বাংলাতেও বলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে রিজিক দাও, ধন সম্পদ দাও, আল্লাহ রসুল বলেছেন সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। রিজিক চাইবেন, আল্লাহ রিজিক দিবে। আপনি আল্লাহর কাছে শুধু বলবেন কি প্রয়োজন আপনার, তারপরে ওযু করে সুন্দর করে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করলে আল্লাহ কবুল করবে, এবং তাহাজ্জুদের পরে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। দোয়াটা আবার আমার সঙ্গে পড়ুন, একবারে সহজ। হ্যাঁ, এই দোয়াটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে বলবেন কি প্রয়োজন, কয়েকটা কথা বলবেন। আল্লাহ রিজিক প্রয়োজন, আল্লাহ রিজিক দাও, অভাবে আছি, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আল্লাহর কাছে বলবেন। তারপরে তাহাজ্জুদ পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনাদেরকে বলে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজের মধ্যে আপনি যেই ভুলগুলো করলে আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হবে না। আপনি কষ্ট করে নামাজ পড়ছেন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হবে না। আপনার এই নামাজ আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবে না। এমনও হতে পারে আপনার এই নামাজের কারণেও আপনি জাহান্নামের মধ্যেও যেতে পারেন। তাই অবশ্যই এই ভুলগুলো কখনো করবেন না। এক নাম্বার ভুল হলো তাহাজ্জুদের নামাজে এই ভুলটা কখনো করবেন না। আপনি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করছেন, আপনি যখন রুকুতে চলে যাবেন, সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার কিন্তু পড়তে হয়, বেশি পড়লেও সমস্যা নেই, সওয়াব হয়। আপনি রুকু থেকে সুবহানা রাব্বিয়াল আযীম পড়ার পরে শেষ করে যখন আপনি দাঁড়াবেন সামিআল্লাহু লিমান হামিদা বলে, এখানে কিন্তু সোজা হয়ে দাঁড়াতে হয়, ওয়াজিব। যদি আপনি সোজা হয়ে না দাঁড়ান আপনার তাহাজ্জুদের নামাজটা কিন্তু হবে না। আপনি পড়তে পারবেন কষ্ট করে, আপনার নামাজ হবে না।
আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে সোজা হয়ে বলতে হবে রব্বানা লাকাল হামদ। এই ভুলটা অনেকেই করে থাকে, রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে বাঁকা হয়ে আবার সেজদার মধ্যে চলে যায়। নবীজি বলেছেন এই নামাজটা আল্লাহর দরবারে কখনো কবুল ও মঞ্জুর হবে না। এই জন্যে এক নম্বরে ভুলটা কখনো করবেন না, রুকুর থেকে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে একটু লেট করবেন, মানে সামি আল্লাহু লিমান হামিদা বইলা সোজা হয়ে দাঁড়ায়া এই দোয়াটা পড়বেন, রব্বানা লাকাল হামদ, এই দোয়াটা পড়বেন। তারপর আপনি আরো দোয়া আছে, পড়লে ভালো, না পড়লে সমস্যা নেই। হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফি পড়লে সওয়াব আছে, না পড়লে সমস্যা নেই, আপনি না পারলে দরকার নাই। তারপর আপনি আরেকটা বল, দুই নাম্বার, দুই সেজদার মাঝখানে, মানে একটা সেজদা দিছেন দিয়া আপনি তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ছেন, তারপর আল্লাহু আকবার বইলা আপনি দুই সেজদার মাঝখানে বৈশা অনেকে দেরি করে না, অনেকে করে একটা সেজদা দিয়ে আরেকটা সেজদা দেওয়ার আগে মানে বাঁকা হয়ে আবার সেজদার মধ্যে চলে যায়। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসতে হবে, নবীজি বলেছেন। যদি সোজা হয়ে আপনি না বসেন, না লেট করেন, আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হবে না। কষ্ট করে আপনি পড়তে পারবেন। তাহলে তাহাজ্জুদের নামাজের দুই সেজদার মাঝখানে যখন একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে আপনি বৈশা আপনাকে একটু দেরি করতে হবে, আপনি বৈশা একটু লেট করতে হবে। এক তাসবিহ পরিমাণ দেরি করা হচ্ছে ওয়াজিব, না হয় আপনার নামাজ হবে না। এক তাসবিহ কোনটা? একবার সুবহানা রাব্বিয়াল আ'লা বললে যতটুকু সময় লাগে এটা এক তাসবিহ। এক তাসবিহ পরিমাণ বসা হচ্ছে, এটা ওয়াজিব, না হয় আপনার নামাজই হবে না। যদি আপনি দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা লেট না করেন, সোজা হইয়া না বসেন, নামাজ হবে না। তাহলে আপনি দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন। এখানে দোয়া আছে, দুই সেজদার মাঝখানে যদি পারেন দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। না পারলে কোনো সমস্যা নেই, সহজ দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। এইটাও না পারলে কোনো সমস্যা নাই, দোয়া পড়তে হবে না। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু লেট কইরা তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা এই ভুলগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ রসুল বলেছেন সাহাবাই কেরামদেরকে, ও সাহাবাই কেরামরা, দুনিয়ার মধ্যে নিকৃষ্ট চোরকে তোমরা কি জানো? সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিকৃষ্ট চোরকে? আল্লাহ রসুল বললেন, নিকৃষ্ট চোর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে সে নিকৃষ্ট চোর, সে খারাপ চোর।
সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে মানুষ স্বর্ণ চুরি করে, অলংকার চুরি করে, টাকা পয়সা চুরি করে, দিরহাম চুরি করে, কিন্তু নামাজের মধ্যে আবার কিভাবে মানুষ চুরি করে আমাদেরকে বলে দিন। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, নামাজের মধ্যে যে চুরি করে সবচেয়ে বড় চোর। আর নামাজের মধ্যে কিভাবে চুরি করে তোমরা কি জানো? নামাজের রুকু দিলে ঠিক মতো রুকু হয় না, রুকু থেকে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়ায়া সোজা হয়ে দাঁড়ায়া সময় দেয় না, সোজা হয়ে দাঁড়ায় না, আবার দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে না, সেজদা করলে রুকু হয় না, রুকু হলে সেজদা হয় না। এত দ্রুত নামাজ পড়ে কোনো কেরাত ঠিক মতো আদায় করতে পারে না, নামাজের দোয়াগুলো ঠিক মতো পড়তে পারে না। এই জন্যে নামাজের চোর সবচেয়ে নিকৃষ্ট চোর, নামাজের চোর সবচেয়ে খারাপ চোর। এই জন্যে আপনি নামাজের মধ্যে চুরি করবেন না। এই দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন, আর রুকু থেকে সোজা হইয়া আপনি দাঁড়িয়ে একটু দেরি করবেন এবং নামাজটা ধীরস্থিরভাবে সুন্দর করে পড়বেন। তাহলে নামাজটা কবুল হবে, আল্লাহ পছন্দ হবে, এই নামাজে আল্লাহকে খুশি করাবে, জান্নাতে যেতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আর যেই দুইটি পাপ যদি কখনো করে থাকেন, তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দোয়া করলেও আল্লাহ আপনার দোয়াকে কবুল করবে না, তাহাজ্জুদের নামাজও আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে না। আপনি দুইটি পাপের মধ্যে একটি পাপ যদি আপনি করে থাকেন, এক হচ্ছে শিরিক করা। আপনি যদি শিরিক করেন তাহলে আল্লাহ আপনার তাহাজ্জুদের নামাজ কবুল করবে না, আপনার ঈমানই থাকবে না, আপনি মুশরিক হয়ে যাবেন। এই তাহাজ্জুদের নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে নিতে পারবেন না। আপনি জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে। এই জন্যে কখনো শিরিক করবেন না। আল্লাহ বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে নিকৃষ্ট গুনাহ। শিরিক করলে আপনার ঈমান চলে যাবে, আপনি বেঈমান হয়ে যাবেন। জীবনের সব নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, দান, সদকা সব কিছু আল্লাহ ধ্বংস করে নিঃশেষ করে আপনাকে জাহান্নামের উপযুক্ত বানিয়ে দিবে। সকলে বলি নাউজুবিল্লাহ। শিরিক কাকে বলে? আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা। আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবেন না, কোনো মাজারের মধ্যে সাজদা করবেন না, কোনো মানুষকে সাজদা করবেন না। সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, এটা বিশ্বাস করবেন। আল্লাহ তাআলা সব কিছু দেওয়ার মালিক, ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, ধন সম্পদ দেওয়ার মালিক হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আপনি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবেন না, শিরিকের গুনাহ কখনো করবেন না। দুই নাম্বারে, বান্দার হক কখনো আপনি খাবেন না, নষ্ট করবেন না। যদি আপনি বান্দার হক নষ্ট করেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েও কোনো কাজ হবে না।
আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে পাঠাবে বান্দার হক নষ্ট করার কারণে। এই জন্যে দুইটি পাপ কখনো করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে তাহাজ্জুদের নামাজ যাতে আপনারা পড়তে পারেন এবং আপনাদেরকে সকলকে আমাদেরকে দুইটি পাপ শিরিক থেকে, পরের গুনাহ হক থেকে, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এবং এই তাহাজ্জুদের নামাজ পড়লে কিন্তু আপনার শরীরটা আল্লাহ সবসময় সুস্থ রাখবে, বড় কোনো কঠিন রোগ আল্লাহ দেয় না যারা নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়তে অভ্যস্ত হবেন, চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনার বিপদ আপদগুলো কষ্টগুলো দূর করে দেখ এবং তাহাজ্জুদের নামাজ যাতে আপনি পড়ে অভ্যাস করতে পারেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।